আসসালামু আলাইকুম। যারা ভিপিএনের ব্যবসা করতে চান, অনেকে আছেন ভিপিএন রিসেলার নিয়ে ব্যবসা করেন, চাইতেছেন আপনি নিজের নামে অ্যাপ্লিকেশন এবং admin Panel নিয়ে unlimited pin, unlimited reseller sell করবেন। তো মূলত হচ্ছে অনেকেই ভাই বলতেছেন যে ভাই এগুলো নিয়ে আপনি কীভাবে সেট আপ করে ব্যবহার করবেন, কাস্টমার সার্ভিস দেবেন। তো প্রথমত আপনার যদি আপনি একটা অ্যাপ্লিকেশন, একটা admin Panel অর্ডার করেন, তো আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন নিতে পারবেন এইসব কোয়ালিটির, যেটা ওপেন প্লাস ইউডিপি প্লাস V2ray আছে, ঠিক আছে। তো এই অ্যাপ্লিকেশনগুলো দেখেন, এখানে যে প্যালোডগুলো, এখানে প্যালোড, সার্ভার, এগুলো সব কিছু আপনার কিন্তু আপডেট করতে হয়। তো আপনারা পুরোপুরি বলেন যে ভাই আমরা অ্যাপ্লিকেশন নিয়ে কীভাবে সেট আপ দিয়ে ব্যবহার করবো, কীভাবে আপডেট করবো, কীভাবে সার্ভার ইনস্টল দিব। তো মোটামুটি একটা ধারণা দিব আপনাদেরকে। তো অবশ্যই অনেকেই এই ধারণা দিয়ে আপনারা শিখতে পারবেন এবং ভিপিএনের ব্যবসা করতে পারবেন, বিভিন্ন দেশে ব্যবসা করতে পারেন, Saudi Arab, Oman, Qatar, Kuwait, Dubai, বিভিন্ন দেশে আপনারা ফ্রি ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ার দ্বারা ভিপিএনের ব্যবসা করতে পারেন। তো আপনারা এই লাভজনক ব্যবসা করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে আপনারা এই অ্যাপ্লিকেশন বানিয়ে নিতে পারবেন আপনার মন মতো, যে কোনো নাম, যে কোনো ডিজাইন করে। তো মূলত আপনার একটা অ্যাডমিন প্যানেলের প্রয়োজন হবে, যেটা আপনারা রিসেলার নিয়ে ব্যবহার করেন, ওইখান থেকে ফিন ক্রিয়েট করেন বা রিসেলার ক্রিয়েট করে বিক্রি করেন। তো মেইন একটা admin Panel কীরকম হবে আপনার কাছে দেখাবো। এটা হচ্ছে ধরেন একটা আমার কাস্টমারের প্যানেল, মূল admin Panel. তো এটাতে আমি ফার্স্ট টাইম লগ ইন করবো, ঠিক আছে। আপনাদেরকে প্যানেলটা কীরকম থাকবে আমি দেখাই। আমি মূল অ্যাডমিন প্যানেলে লগ ইন করলাম, তো এটা লগ ইন হয়ে গেল। লগ ইন হওয়ার পর মূল এরকম একটা পেজ আসবে। এখানে উপরে কর্নারে 3 ডট, এখানে ক্লিক করবেন। অনেকে রিসেলার ক্রিয়েট করেন এখান থেকে বা পিন বানান। তো এই যে দেখেন এখানে অনেকগুলো অপশন দেওয়া থাকে। তো এটা হচ্ছে মেইন অ্যাডমিন প্যানেলে আপনার সব অপশনগুলো দেওয়া থাকে, সার্ভারের ইনস্টল বলেন, জেসন আপডেট বলেন, সেটিংস, আপনার মূল একটা যেই ফেজটা থাকে পুরোটা পাবেন। তো ওটা হচ্ছে আপনার মূল admin Panel. তো রিসেলারের সম্ভবত এই কটা অপশন থাকে, আপনারা জানেন, এই পর্যন্ত থেকে এতটুকু থাকে। তো এখানে দেখেন নিচে যে admin Panel সার্ভার থাকবে ইনস্টল করার জন্য, তারপর ডিএনএস থাকবে, নোটিশ থাকবে, জেসন থাকবে, সেটিংস থাকবে, ঠিক আছে। তো মূলত এই ইন্টারনেট ব্যবহার করার জন্য অবশ্যই আপনাদের সার্ভারের প্রয়োজন আছে। সার্ভার কীভাবে ইনস্টল দিবেন? প্রথমত হচ্ছে আপনার সার্ভার প্যানেলের মধ্যে ইনস্টল থাকতে হবে। তো সার্ভার আমি এখানে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে উপরে দেখেন অনেকগুলো ঘর আসছে। এটার জন্য আপনাদের ল্যাপটপের প্রয়োজন নেই, আপনারা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন একটু নিচে গেলে দেখেন একটা আইপি ইনস্টল করা আছে, দেখেন এই আইপিটা জার্মানি লোকেশনের ইনস্টল করা আছে। তো এরকম দেখা যায় আপনি যে কোনো সার্ভার, যারা সার্ভার সেল করে বা আমাদের থেকেও নিতে পারেন। তো আপনার যখন মাস শেষ হয়ে যাবে বা সার্ভারটা কেটে যাবে, তো আপনি নতুন করে একটা সার্ভার কীভাবে ইনস্টল দিবেন?
তো মনে করেন আপনার প্যানেলে কোনো সার্ভার নেই বা সার্ভারটা বাদ হয়ে গেছে, এখন আপনি ইনস্টল দিতে হবে, ঠিক আছে। একটা আইপি আর একটা পাসওয়ার্ড দিবে। দেখেন একটা আইপি, দেখেন এখানে 172, 104, 203, 248 একটা আইপি দেওয়া আছে। তো এই আইপিটা অবশ্যই যাদের কাছ থেকে সার্ভার কিনবেন তারা আপনাদেরকে দেবে আইপি আর পাসওয়ার্ড দেবে। দেখেন উপরে আছে সার্ভার নেম, এখানে যে কোনো নাম লিখতে পারেন আপনি, আমি হেড জেনারেল লিখলাম, ঠিক আছে। আর এখানে সার্ভার হোস্ট আইপি, যে আইপিটা দেবে এখানে এই আইপিটা এই ঘরে বসাইতে হবে। এখন সাপোজ আমি বুঝাই, এখানে আইপিটা বসাতে হবে, যে আপনাকে অনেক রকম আইপি অন্য অন্য দেওয়া থাকতে পারে। তো আইপিটা এখানে বসবেন, একটা পাসওয়ার্ড দিবে সাথে আপনাকে, পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ডটা বসাই দিবেন। দেওয়ার পরে আপনার কিচ্ছু করা লাগবে না, জাস্ট একটু নিচে গিয়ে আপনি জাস্ট ইনস্টলে ক্লিক করবেন। এখানে ইনস্টলে চাপ দিবেন, ইনস্টলিং লেখা চলে আসবে এখানে। তো কিছুক্ষণ ওয়েট করলে এখানে অ্যাক্টিভ লেখা চলে আসবে। তো এখানে আপনার সার্ভারটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হওয়ার পরে আপনার সার্ভারটা কপি করে এখানে যে ডিএনএস আছে 3 ডটে ক্লিক করলাম, এই ডিএনএস আপনারা অ্যাড করে দিবেন। যেটা আপনার যে অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হলে কিন্তু আপডেট প্রয়োজন আছে। যে গেইন আপডেট করবেন, গেইনের মধ্যে অবশ্যই সার্ভার প্যালোড অ্যাড করা লাগে। তো আমি ওটা পরবর্তীতে দেখাচ্ছি। তো এখানে নিচে গেলে দেখেন একটা ডিএনএস লেখা আছে, এখানে ডিএনএস। তো এইখানে দেখেন আইপিটা অলরেডি অ্যাড করা আছে। আপনি যদি নতুন একটা আইপি অ্যাড করতে চান, সেম নামের আপনার আইপিটা এখানে বসিয়ে তারপর এখানে সেম নামে ডিএনএস লিখে দিলে ক্রিয়েটে চাপ দিলে আপনার ডিএনএস অ্যাড হয়ে যাবে। তো মোটামুটি হচ্ছে আপনার প্যানেলের কাজ হচ্ছে আপনার সার্ভার ইনস্টল দেওয়া। এখান থেকে unlimited pin, unlimited reseller sell করতে পারবেন। তো যাই হোক, যারা মোটামুটি বোঝে তাদেরকে তো আর বোঝানোর কিছু নেই, আর যারা বোঝে না অবশ্যই আস্তে আস্তে আপনি যে কোনো একটা কাজ আস্তে আস্তে শিখতে হবে। তো আপনার আস্তে আস্তে জানতে জানতে আপনারা শিখে যাবেন। তো এখন হচ্ছে আপনার অবশ্যই যে অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনের ভিতরে যে প্যালোডগুলো, এগুলো কোথায় থেকে আসে, তো এইগুলো হচ্ছে আপনার একটা গেইন থাকে, গেইনের মাধ্যমে আপনারা অ্যাড করে যখন আপনি গেইনের মধ্যে আপডেট দিবেন তখন আপনার ভিপিএনের মধ্যে আপডেটটা চলে আসবে। যে কোনো প্যালোড অ্যাড করবেন চলে আসবে। তো অবশ্যই এরকম একটা গেইন অবশ্যই আপনাদের থাকবে ভিপিএনে যখন নেবেন, আমরা দিয়ে দেবো। তো অটোমেটিক এটা লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখেন লগ ইন হয়ে গেছে। এখানে কিন্তু এই গেইনটার মধ্যে আপনি নতুন প্যালোড বা সার্ভার লাগাইতে চান অবশ্যই গেইনের প্রয়োজন হবে। তো আপনার সার্ভারের জায়গায় বা গেইনের জায়গায় প্যালোড অ্যাড করতে পারবেন। এখানে সার্ভারের জায়গায় দেখেন আমি একটু এডিটে ক্লিক করি, এখানে আপনারা প্লাস আইকনে ক্লিক করে সার্ভার ঘর আরও বাড়াইতে পারবেন বা এখানে এডিট করতে পারবেন, ঠিক আছে। এখানে এডিট, ডিলেট, ঠিক আছে, সব অপশন আছে। তো এডিটে গিয়ে দেখি যে ডিএনএসটা আপনাদের এর অবশ্যই সার্ভারের ঘরে বসাইতে হবে, ঠিক আছে। তো আমাদের এখানে অলরেডি বসানো আছে। তারপর দেখেন সাইডে একটু স্লাইড করলে প্যালোড, এখানে দেখেন মোবাইলের প্যালোড, জেনের বিভিন্ন কান্ট্রির আপনার প্যালোড অ্যাড করা আছে।
এটা লইছি, এটা লইছি।
তো আপনি চাচ্ছেন একটা প্যালোড অ্যাড করবেন, তো কীভাবে অ্যাড করবেন? যেমন যে কোনো একটা হোস্টের বা নতুন একটা সেটিংস আসলে আপনারা জাস্ট এখানে প্লাস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটা সেটিং অবশ্যই দেওয়া আছে, একটা হচ্ছে HTTP, একটা হচ্ছে SSL, একটা হচ্ছে V2ray। ঠিক আছে, তিনটা সেটিংস আছে। তো এখানে আপনি যদি V2ray একটা DNS add করতে চান তখন V2ray এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নামের জায়গায়, ঠিক আছে, নামের জায়গায় আপনারা লিখতে পারেন mobily 60 sr লিখে এখানে কনফিগারেশনে যেই DNSটা দেওয়া হবে এখানে অবশ্যই এটা কপি করে আনে যদি আপনি বসিয়ে দেন তখন আপনার এখানে ও আপনার কনফিগটা বসবে। তারপর সেভে ক্লিক করে দিলে অবশ্যই একটু নিচে গেলে দেখেন আমি যেই কনফিগটা অ্যাড করছি অবশ্যই এখানে চলে আসবে। ঠিক আছে, এখন আপনি আপডেট দিবেন। আপডেট দিতে হলে আপনার হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পর এখানে এসে সেট সেটিংস এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার যেই দেখেন অ্যাপ্লিকেশনের মধ্যে দেওয়া আছে 1.1 আপডেট, দেখেন আজকে যে নতুন অ্যাপ্লিকেশন বানিয়েছি এটা 1.1 আপডেট আছে। এখন যদি আপনার একটা আপডেট দিতে চান, নতুন প্যালোটটা অ্যাড করতে চান, তাহলে আপনি কী করতে হবে, এখানে ওয়ানের জায়গায় জাস্ট 2 লিখে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে আপলোড কনফিগে চাপ দিবেন, তো আপনার VPNটা আপডেট হয়ে যাবে।
ভাগ্নে হয়েছে বলে।
দেখেন আমি VPN-এ গেলাম, VPN-এ গেলে দেখবেন আপনার যেই নতুন প্যালোডটা এটা অটোমেটিকলি অ্যাড হয়ে গেছে। একটু নিচে যাই, দেখেন এই দেখেন যেটা লিখছি mobily 60 sr, ওই প্যালোডটা এখানে চলে আসছে। সেম এখানে যতগুলো সেটিংস আছে এইভাবেই অ্যাড করতে হয়। অবশ্যই আপনারা আস্তে আস্তে শিখে যাবেন। তো অবশ্যই যাদের অ্যাপস প্যানেল প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আমাদেরকে নক করে আপনি VPN admin panel এবং অ্যাপ্লিকেশন নিয়ে বিজনেস করতে পারবেন। তো ভালো থাকবেন, আজকের মধ্যে এই ভিডিওটি, আল্লাহ হাফেজ।